এবার বাংলা ঝাড়খণ্ড সীমান্তে গুলিবিদ্ধ হল এক CISF জওয়ান। ঘটনাটি ঘটেছে বুধবার রাত ৮টা নাগাদ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এসিপি সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনার তদন্তে নেমেছে সালানপুর থানার পুলিশ।
আসানসোলের সালানপুরের বাংলা ঝাড়খণ্ড সীমান্ত এলাকায় গুলিবিদ্ধ হয় CISF জওয়ান। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীন সালানপুর থানার পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমান্ত এলাকার দমদোহায় বুধবার রাত ৮টা নাগাদ CISF জওয়ান বছর ৪৫-এর সুনীল কুমার পাসওয়ান মাথায় গুলিবিদ্ধ হন এবং আহত অবস্থায় তাকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসা হয়, যেখানে তার মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান এসিপি জাভেদ হোসেন ও সালানপুর থানার পরিদর্শক অমিত হাটি। পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত শুরু করেছে, তবে এই ঘটনায় এখনো কাউকে গ্রেপ্তার করা হয়নি। সুনীল কুমার পাসওয়ানকে কেন গুলি করা হয়েছে তা জানার চেষ্টা করছে পুলিশ। প্রাথমিক তদন্তের পরে জানা গেছে যে সুনীল কুমার পাসওয়ান ঝাড়খণ্ডের মিহিজামের বাসিন্দা ছিলেন এবং বুধবার রাতে সুনীল কুমার পাসওয়ান তার বন্ধু পঙ্কজ কুমার শর্মার সাথে এই এলাকায় কেনা জমি দেখতে এসেছিলেন। এই সময় ওই মর্মান্তিক ঘটনাটি ঘটে। ঘটনাস্থল থেকে বাইক, মদের বোতল ও অন্যান্য কাগজপত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ। এই বিষয়ে এক পুলিশ আধিকারিক জানান, তিনি ছুটি কাটাতে এখানে এসেছিলেন, তবে এখানে এসে দেখি তিনি গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। ঘটনাটির তদন্ত শুরু হয়েছে।
আমরা যেটুকু একটু আগে আমরা খবর পাই, আমার আইসি সালানপুর সাহেব একটা খবর দেয় যে ৯:২৫ নাগাদ একটা খবর আসে যে একজন আননোন পার্সন এখানে মারা গেছে, মানে জাস্ট শর্ট ডেড হয়েছে। সেই হিসেবে আমরা আসি, খবর পাই। তারপর আমরা এসে দেখি, তারপর খবর নেওয়ার পর দেখা যাচ্ছে সুনীল কুমার পাসওয়ান একজন এক্স CISF, CISF এর হেড কনস্টেবল। উনি এখানে ছুটিতে এসেছিলেন, এখানে ওনার জায়গা কেনা ছিল। এখানে আসে মনে হয় সম্ভবত ও একটু ছোটোখাটো পার্টি করার একটা মুডে ছিল, আসার কথা ছিল, হয়তো নিয়ে এসেছিলো, কাউকে নিয়ে এসেছিলো, গিয়েছিল। এখন আমরা আন্ডার ইনভেস্টিগেশন আছে, আমরা দেখছি। এখানে আসার কথা ছিল, তো এখানে এসে কিছু আমরা গ্লাস টাস পাই। এবার দেখতে পাচ্ছি এখানে খাওয়ার কোনো পরিকল্পনা করেছিল মনে হয়, যা শুনলাম। তো সেখানে এসে এখানে দেখতে পাচ্ছি মারা গেছে। এবার দেখা যাক কী হয়, এবার আন্ডার ইনভেস্টিগেশন আছে, কী আছে। হ্যাঁ, মাথায় একটা গুলি, একটাই তো পেয়েছি, একটাই গুলি।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट NH 60 से महज कुछ कदमों की दूरी पर। कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में 24 फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज 4 किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की? आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें 9332202961, 7001804855।